আসসালামু আলাইকুম অনার্স পরীক্ষার্থীরা, যারা দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাননি তারা কি করবেন, তাদের এখন কি করণীয়, এই টপিকসে আজকে কথা বলবো। তো বেশি লং ভিডিও হবে না, শর্টকাট ভিডিও হবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন, ঠিক আছে? এই ভিডিওটা তাদের জন্যই যারা এখন পর্যন্ত কোনো রিলিজ স্লিপ, কোনো মেধা তালিকায় চান্স পায়নি, অর্থাৎ কোথাও আপনার চান্স হয়নি, আপনি কি করবেন? আপনার এই বছর পড়ালেখা করতে চাইলে এখন হাতে একটাই অপশন, সেটা হচ্ছে ডিগ্রিতে পড়া। আর ডিগ্রি আবেদনটা কিন্তু 25 তারিখ পর্যন্ত করা যাবে, অর্থাৎ আর মাত্র 3 দিন বাকি আছে ডিগ্রি আবেদন করার, তবেই আপনি ডিগ্রিতে পড়তে পারবেন। তো যদি ডিগ্রিতে পড়ালেখা করতে চান, এই 3 দিনের মধ্যেই ডিগ্রি আবেদনটা করে ফেলেন, আবেদন করে আপনি ডিগ্রিতে পড়ালেখা করেন, ঠিক আছে? আর যদি ডিগ্রিতে পড়ার ইচ্ছা না থাকে তাহলে এক বছর আপনার লস যাবে। আপনি 2026 সালে আবারও ন্যাশনাল ইউনিভার্সিটি পরীক্ষা দিবেন, পরীক্ষায় পাশ করলে তারপরে আপনি আবারও সেম প্রসেসে সাবজেক্ট চয়েস দিবেন, আবারও আপনাকে সেম জার্নি করা লাগবে, ঠিক আছে? চান্স পেতে হলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু বর্তমানে চান্স পাওয়াটা একটু কঠিন হয়ে যাবে, ঠিক আছে? কারণ এখানে প্রতিযোগিতা অনেক বেশি চলতেছে বর্তমানে। তো যাই হোক, আপনাদের হয়তো অনেক ভুলের কারণে আপনারা চান্স পাননি, অনেকেরই ভুল আছে। আমি যেই কয়েকটা আবেদন করে দিয়েছি তাদের মধ্যে অনেকের ভুল ছিল, তারাই অনেকে চান্স পায়নি। অনেকে আছে যে সব সরকারি কলেজে চয়েস দিছে, ভালো ভালো সাবজেক্ট চয়েস দিছে, তারা দিন শেষে চান্স পায়নি। তো এইটাই কথা ভাই, আপনাদের ভুলের কারণে আপনারা চান্স পাননি। যারা পাশ করছে তারা সবাই চান্স পাইছে। এমনও লোক দেখবেন যে আপনার থেকে নাম্বার কম, আপনার থেকে জিপিএ কম, তারাও চান্স পাইছে, বাট আপনি চান্স পাননি। এটা অবশ্যই আপনার ভুলের কারণে হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, শেষ কথা হচ্ছে ডিগ্রি আবেদন করে ফেলবেন, ডিগ্রিতে আপাতত পড়ালেখা চালায়া যান, তারপরে সেকেন্ড টাইম মন চাইলে সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারেন, ঠিক আছে? সেকেন্ড টাইম আর আপনি পাবলিকে, ন্যাশনালে সব জায়গায় পরীক্ষা দিতে পারবেন, ডাজেন্ট ম্যাটার, যে কোনো জায়গায় পরীক্ষা দিতে পারবেন। বাট পরীক্ষা দেওয়ার আগে অন্তত ডিগ্রিতে ভর্তি হয়ে থাকেন। সরকারি কলেজে ডিগ্রিতে তো অত খরচ নাই, কম খরচ, ভর্তি হয়ে থাকেন, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে? তো ডিগ্রি আবেদন অবশ্যই, ডিগ্রি আবেদন করার জন্য আপনারা কোনো কম্পিউটারের দোকানে যাবেন অথবা নিজে করতে পারলে সবচেয়ে বেস্ট। আর যদি ডিগ্রি আবেদন নিজে করতে না পারেন তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, এখানে কল করতে পারেন ডাইরেক্ট অথবা ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদের আবেদন করে দিব, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।